রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প খাতা শিখিয়া লিখিতে অবধি উমা বিষম উপদ্রব আরম্ভ করিয়াছে বাড়ির প্রত্যেক ঘরের দেয়ালে কয়লা দিয়া বাঁকা লাইন কাটিয়া বড় বড় কাঁচা অক্ষরে কেবলি লিখিতেছে জল পরে পাতা নড়ে তাহার ঠাকুরণীর বালিশের নিচে হরিদাসের গুপ্ত কথা ছিল সেটা সন্ধান করিয়া বাহির করিয়া তাহার পাতায় পাতায় পেন্সিল দিয়া লিখিয়াছে কালো জল লাল ফুল বাড়ির সর্বদা ব্যবহার্য নূতন পঞ্জিকা হইতে অধিকাংশ তিথি নক্ষত্র খুব বড় বড় অক্ষরে এক প্রকার লুপ্ত করিয়া দিয়াছে বাবার দৈনিক হিসাবের খাতায় জমা খরচের মাঝখানে লিখিয়া রাখিয়াছে লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই এ প্রকার সাহিত্য চর্চায় এ পর্যন্ত সে কোনো প্রকার বাধা পায় নাই অবশেষে একদিন একটা গুরুতর দুর্ঘটনা ঘটিল উমার দাদা গোবিন্দলাল দেখি তো অত্যন্ত নিরীহ কিন্তু সে খবরের কাগজে সর্বদাই লিখিয়া থাকে তাহার কথাবার্তা শুনিলে তাহার আত্মীয় স্বজন কিংবা তাহার পরিচিত প্রতিবেশীরা কেহ তাহাকে চিন্তাশীল বলিয়া কখনো সন্দেহ করে না এবং বাস্তবিকও সে যে কোনো বিষয়ে কখনো চিন্তা করে এমন অপবাদ তাহাকে দেয়া যায় না কিন্তু সে লেখে এবং বাংলার অধিকাংশ পাঠকের সঙ্গে তার মতের সম্পূর্ণ ঐক্য হয় শরীরতত্ত্ব সম্বন্ধে ইউরোপীয় বৈজ্ঞানিক মণ্ডলীর মধ্যে কতকগুলি গুরুতর ভ্রম প্রচলিত আছে সেগুলি গোবিন্দলাল যুক্তির কোনো সাহায্য অবলম্বন না করিয়াও কেবলমাত্র রোমাঞ্চজনক ভাষার প্রভাবে সতেজে খণ্ডনপূর্বক একটি উপাদীয় প্রবন্ধ রচনা করিয়াছিল উমা একদিন নির্জন দ্বীপ্রহরে দাদার কালী কলম লইয়া সেই প্রবন্ধটির উপরে বড় বড় করিয়া লিখিল গোপাল বড় ভালো ছেলে তাহাকে যাহা দেওয়া যায় সে তাহাই খায় গোপাল বলিতে সে যে গোবিন্দলালের প্রবন্ধ পাঠকদের প্রতি বিশেষ লক্ষ্য করিয়াছিল তাহা আমার বিশ্বাস হয় না কিন্তু দাদার ক্রোধের সীমা ছিল না প্রথমে তাহাকে মারিল অবশেষে তাহার একটি স্বল্পাবিশিষ্ট পেন্সিল আদ্যপান্ত মশিলিপ্ত একটি ভোঁতা কলম তাহার বহু যত্ন যত্নসঞ্চিত যৎসামান্য লেখপকরণের পুঁজি কাড়িয়া লইল অপমানিতা বালিকা তাহার এতাদৃশ গুরুতর লাঞ্ছনার কারণ সম্পূর্ণ বুঝিতে না পারিয়া ঘরের কোণে বসিয়া ব্যথিত হৃদয়ে কাঁদিতে লাগিল শাসনের মেয়াদ উত্তীর্ণ হইলে পর গোবিন্দলাল কিঞ্চিত অনুতপ্ত চিত্তে উমাকে তাহার লুণ্ঠিত সামগ্রীগুলি ফিরাইয়া দিল এবং উপরন্তু একখানি লাইন টানা ভালো বাঁধানো খাতা দিয়া বালিকার হৃদয় বেদনা দূর করিবার চেষ্টা করিল উমার বয়স তখন সাত বছর এখন হইতে এই খাতাটি রাত্রিকালে উমার বালিশের নিচে দিনের বেলা সর্বদা তাহার কক্ষে ক্রোড়ে বিরাজ করিতে লাগিল ছোট বেনিটি বাঁধিয়া ঝি সঙ্গে করিয়া যখন সে গ্রামের বালিকা বিদ্যালয়ে পড়িতে যাইত খাতাটি সঙ্গে সঙ্গে যাইত দেখিয়া মেয়েদের কাহারও বিস্ময় কাহারও লোভ কাহারো বা দেশ হইত প্রথম বৎসরে অতি যত্ন করিয়া খাতায় লিখিল পাখি সব করেরব রাতি পোহাইল স্বয়ংগৃহের মেঝের উপরে বসিয়া খাতাটি আঁকড়িয়া ধরিয়া উচ্চস্বরে সুর করিয়া পড়িত এবং লিখিত এমনি করিয়া অনেক গদ্যপদ্য সংগ্রহ হইল দ্বিতীয় বৎসরে মধ্যে মধ্যে দুটি একটি স্বাধীন রচনা দেখা দিতে লাগিল অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু সারবান ভূমিকা নাই উপসংহার নাই দুটা একটা উদ্ধৃত করিয়া দেওয়া যাইতে পারে খাতায় কথামালার ব্যাঘ্র বকের গল্পটা যেখানে কাপি করা আছে তাহার নিচের এক জায়গায় একটা লাইন পাওয়া গেল সেটা কথামালা কিংবা বর্তমান বঙ্গসাহিত্যের আর কোথাও ইতিপূর্বে দেখা যায় নাই সে লাইনটি এই যোশীকে আমি খুব ভালোবাসি কেহ না মনে করেন আমি এবার একটা প্রেমের গল্প বানাইতে বসিয়াছি যোশী পাড়ার কোনো একাদশ কিংবা দ্বাদশ বর্ষীয় বালক নহে বাড়ির একটি পুরাতন দাসী তাহার প্রকৃত নাম যশোদা কিন্তু যোশীর প্রতি বালিকার প্রকৃত মনোভাব কি এই এক কথা হইতে তাহার কোনো দৃঢ় প্রমাণ পাওয়া যায় না এ বিষয়ে যিনি বিশ্বাসযোগ্য ইতিহাস লিখিতে ইচ্ছা করিবেন তিনি এই খাতাতেই দুপাতা অন্তরে পূর্বোক্ত কথাটির সুস্পষ্ট প্রতিবাদ দেখিতে পাইবেন এমন একটা একটা নয় উমার রচনায় পদে পদে পরস্পর বিরোধিতা দোষ লক্ষিত হয় একস্থলে দেখা গেল হরির সঙ্গে জন্মের মতো আরি হরিচরণ নয় হরিদাসী বিদ্যালয়ের সহপাঠিকা তার অনতি দূরে এমন কথা আছে যাহা হইতে সহজেই বিশ্বাস জন্মে যে হরির মতো প্রাণের বন্ধু তাহারা ত্রিভুবনে নাই তাহার পর বৎসরে বালিকার বয়স যখন নয় বৎসর তখন একদিন সকালবেলা হইতে তাহাদের বাড়িতে সানাই বাজিতে লাগিল উমার বিবাহ বরটির নাম প্যারিমোহন গোবিন্দলালের সহযোগী লেখক বয়স যদিও অধিক নয় এবং লেখাপড়া কিঞ্চিৎ শেখা আছে তথাপি নব্যভাব তার মনে কিছুমাত্র প্রবেশ করিতে পারে নাই এই জন্য পাড়ার লোকেরা তাকে ধন্য ধন্য করিত এবং গোবিন্দলাল তাহার অনুসরণ করিতে চেষ্টা করিত কিন্তু সম্পূর্ণ কৃতকার্য হইতে পারে নাই উমা বেনারসি শাড়ি পরিয়া ঘোমটায় ক্ষুদ্র মুখখানি আবৃত করিয়া কাঁদিতে কাঁদিতে শ্বশুরবাড়ি গেল মা বলিয়া দিলেন বাছা শাশুড়ির কথা মানিয়া চলিস ঘরকন্যা কাজ করিস লেখাপড়া লইয়া থাকিসনি গোবিন্দলাল বলিয়া দিলেন দেখিস সেখানে দেয়ালে আচর কাটিয়ে বারস নেই সে তেমন বাড়ি নয় আর প্যারী লেখার উপরে খবরদার কোনো কলম জ্বালাস নেই বালিকার হৃদকম্প উপস্থিত হইল তখন বুঝিতে পারিল সে যেখানে যাইতেছে সেখানে কেহ তাহাকে মার্জনা করিবে না এবং তাহারা কাহাকে দোষ বলে অপরাধ বলে ত্রুটি বলে তাহা অনেক ভরসোনার পর অনেক দিনে শিখিয়া লইতে হইবে সেদিন সকালেও সানাই বাজিতেছিল কিন্তু সেই ঘুমটা এবং বেনারসি শাড়ি এবং অলঙ্কারে মণ্ডিত ক্ষুদ্র বালিকার কম্পিত হৃদয়টুকুর মধ্যে কি হইতেছিল তাহা ভালো করিয়া বোঝে এক জন সেই লোকারণ্যের মধ্যে ছিল কি না সন্দেহ যোশীও উমার সঙ্গে গেল কিছুদিন থাকিয়া উমাকে শ্বশুরবাড়িতে প্রতিষ্ঠিত করিয়া সে চলিয়া আসিবে এমনই কথা ছিল স্নেহশীলা যোশী অনেক বিবেচনা করিয়া উমার খাতাটি সঙ্গে লইয়া গিয়াছিল এই খাতাটি তাহার পিতৃভবনের একটি অংশ তাহার অতিক্ষণিক জন্মগৃহবাসের স্নেহময় স্মৃতিচিহ্ন পিতামাতার অঙ্কস্থলীর একটি সংক্ষিপ্ত ইতিহাস অত্যন্ত বাঁকাচোরা কাঁচা অক্ষরের লেখা তাহার এই অকাল গৃহিণীপোনার মধ্যে বালিকা স্বভাব রচক একটুখানি স্নেহমধুর স্বাধীনতার আস্বাদ শ্বশুরবাড়ি গিয়া প্রথম কিছুদিন সে কিছুই লেখে নাই সময়ও পায় নাই অবশেষে কিছুদিন পরে যোশী তাহার পূর্ব স্থানে চলিয়া গেল সেদিন উমা দুপুরবেলা স্বয়ং গৃহের দ্বার রুদ্ধ করিয়া টিনের বাক্স হইতে খাতাটি বাহির করিয়া কাঁদিতে কাঁদিতে লিখিল যোশী বাড়ি চলে গেছে আমিও মার কাছে যাব আজকাল চারুপাট এবং বোধদয় হইতে কিছু কাপি করিবার অবসর নাই বোধ করি তেমন ইচ্ছাও নাই সুতরাং আজকাল বালিকার সংক্ষিপ্ত রচনার মধ্যে মধ্যে দীর্ঘ বিচ্ছেদ নাই পূর্বোধৃত পদটির পরেই দেখা যায় লেখা আছে দাদা যদি একবার বাড়ি নিয়ে যায় তাহলে দাদার লেখা আর কখনও খারাপ করে দেব না শোনা যায় উমার পিতা উমাকে প্রায় মাঝে মাঝে বাড়ি আনিতে চেষ্টা করেন কিন্তু গোবিন্দলাল প্যারিমোহনের সঙ্গে যোগ দিয়া তাহার প্রতিবন্ধক হয় গোবিন্দলাল বলে এখন উমার প্রতিভক্তি শিক্ষার সময় এখন তাহাকে মাঝে মাঝে প্রতিগৃহ হইতে পুরাতন পিতৃস্নেহের মধ্যে আনয়ন করিলে তাহার মনকে অনর্থক বিক্ষিপ্ত করায় দেয়া হয় এই বিষয়ে সে উপদেশ বিদ্রুপে জড়িত এমন সুন্দর প্রবন্ধ লিখিয়াছিল যে তাহার একমতবর্তী সকল পাঠকেই উক্ত রচনার অকাট্য সত্য সম্পূর্ণ স্বীকার না করিয়া থাকিতে পারে নাই লোকমুখে সেই কথা শুনিয়াই উমা তাহার খাতায় লিখিয়াছিল দাদা তোমার দুটি পায়ে পড়ি আমাকে একবার তোমাদের ঘরে নিয়ে যাও আমি তোমাকে আর কখনো রাগাবো না একদিন উমা দ্বার রুদ্ধ করিয়া এমনই কি একটা অর্থহীন তুচ্ছ কথা খাতায় লিখিতেছিল তাহার ননদ তিলকমঞ্জুরির অত্যন্ত কৌতূহল হইল সে ভাবিল বউ দিদি মাঝে মাঝে দরজা বন্ধ করিয়া কি করে দেখিতে হইবে দ্বারের ছিদ্র দিয়া দেখিল লিখিতেছে দেখিয়া অবাক তাহাদের অন্তপুরে কখনোই সরস্বতীর এমন গোপন সমাগম হয় নাই তাহার ছোট কনক মঞ্জুরি সেও আসিয়া একবার উঁকি মারিয়া দেখিল তাহার ছোট অরঙ্গ মঞ্জুরি সেও পদাঙ্গুলির ওপর ভর দিয়া বহু কষ্টে ছিদ্রপথ দিয়া রুদ্ধ গৃহের রহস্য ভেদ করিয়া লইল উমা লিখিতে লিখিতে সহসা গৃহের বাহিরে তিনটি পরিচিত কণ্ঠের খিলখিল হাসি শুনিতে পাইল ব্যাপারটা বুঝিতে পারিল খাতাটি তাড়াতাড়ি বাক্সে বন্ধ করিয়া লজ্জায় ভয়ে বিছানে মুখ লুকাইয়া পড়িয়া রহিল প্যারিমোহন এই সংবাদ অবগত হইয়া বিশেষ চিন্তিত হইল পড়াশোনা আরম্ভ হইলে নভেল নাটকের আমদানি হইবে এবং গৃহধর্ম রক্ষা করা দায় হইয়া উঠিবে তাছাড়া বিশেষ চিন্তা দ্বারা এই বিষয়ে সে একটি অতি সূক্ষ্মতত্ত্ব নির্ণয় করিয়াছিল সে বলিত স্ত্রী শক্তি এবং পুংশক্তি উভয় শক্তির সম্মিলনে পবিত্র দাম্পত্য শক্তির উদ্ভব হয় কিন্তু লেখাপড়া শিক্ষার দ্বারা যদি স্ত্রী শক্তি পরাভূত হইয়া একান্ত পুংশক্তির শক্তির প্রাদুর্ভাব হয় তবে পুং শক্তির সহিত পুংশক্তির প্রতিঘাতে এমন একটি প্রলয় শক্তির উৎপত্তি হয় যদ্বারা দাম্পত্য শক্তি শক্তির মধ্যে বিলীন সত্তা লাভ করে সুতরাং রমণী বিধবা হয় এ পর্যন্ত এ তত্ত্বের কেহ প্রতিবাদ করিতে পারে নাই প্যারিমোহন সন্ধ্যাকালে ঘরে আসিয়া উমাকে যথেষ্ট ভর্সনা করিল এবং কিঞ্চিত উপহাসও করিল সামলা ফরমাস দিতে হইবে গিন্নি কানে কলম গুজিয়া আপিসে যাইবেন উমা ভালো বুঝিতে পারিল না প্যারিমোহনের প্রবন্ধ সে কখনো পরে নাই এই জন্য তাহার এখনও ততদূর রসবোধ জন্মে নাই কিন্তু সে মনে মনে একান্ত সংকুচিত হইয়া গেল মনে হইল পৃথিবী দ্বিধা হইলে তবে সে লজ্জা রক্ষা করিতে পারে বহুদিন আর সে লেখে নাই কিন্তু একদিন শরৎকালের প্রভাতে একটি গায়িকা ভিখারিণীর আগমনির গান গাহিতেছিল উমা জানালার গড়াদের উপর মুখ রাখিয়া চুপ করিয়া শুনিতেছিল একে শরৎকালের রোদ্রে ছেলেবেলার সকল কথা তাহার মনে পড়ে তাহার উপরে আগমনির গান শুনিয়া সে আর থাকিতে পারিল না উমা গান গাহিতে পারিত না কিন্তু লিখিতে শিখিয়া অবধি এমনই তাহার অভ্যাস হইয়াছে যে একটা গান শুনিলেই সেটা লিখিয়া লইয়া গান গাহিতে না পারার খেদ মেটাইত আজ কাঙালি গাহিতেছিল পুরবাসী বলে ওমার মা তোর হারাতারা এলো ওই শুনে পাগলিনী প্রায় অমনি রানী ধায় কই উমা বলি কই কেঁদে রানী বলে আমার উমা এলে একবার আয় মা একবার আয় মা একবার আয় মা করি কোলে অমনি দুবাহু পসারে মায়ের গলা ধরে অভিমানে কাঁদি রানীরে বলে কই মেয়ে বলে আনতে গিয়েছিলে অভিমানে উমার হৃদয় পূর্ণ হইয়া চোখে জল ভরিয়া গেল গোপনে গায়িকাকে ডাকিয়া গৃহতার রুদ্ধ করিয়া বিচিত্র বানানে এই গানটি খাতায় লিখিতে আরম্ভ করিল তিলক মঞ্জুরি কনক মঞ্জুরি এবং অনঙ্গ মঞ্জুরি সেই ছিদ্রযোগে সমস্ত দেখিল এবং সহসা করতালি দিয়া বলিয়া উঠিল বৌদিদি কি করছো আমরা সমস্ত দেখেছি তখন উমা তাড়াতাড়ি দ্বার খুলিয়া বাহির হইয়া কাতর স্বরে বলিতে লাগিল লক্ষ্মী ভাই কাউকে বলিস ভাই তোদের দুটি পায়ে পড়ি ভাই আমি আর কখনো করব না আমি আর কখনো লিখবো না অবশেষে উমা দেখিল তিলকমঞ্জুরি তাহার খাতাটির প্রতি লক্ষ্য করিতেছে তখন সে ছুটিয়া গিয়া খাতাটি বক্ষে চাপিয়া ধরিল ননদীরা অনেক বল প্রয়োগ করিয়া সেটা কাড়িয়া লইবার চেষ্টা করিল কৃতকার্য না হইয়া অনঙ্গ দাদাকে আনিল প্যারিমোহন আসিয়া গম্ভীরভাবে ভাবে খাটে বসিল মেঘ মন্দ্র বলিল খাতা দাও আদেশ পালন হইল না দেখিয়া আরো দুই এক সুর গলা নামাইয়া কহিল দাও বালিকা খাতাটি বক্ষে ধরিয়া একান্ত অনুনয় দৃষ্টিতে স্বামীর মুখের দিকে চাহিল যখন দেখিল প্যারিমোহন খাতা কাড়িয়া লইবার জন্য উঠিয়াছে তখন সেটা মাটিতে ফেলিয়া দিয়া দুই বাহুতে মুখ ঢাকিয়া ভূমিতে লুণ্ঠিত হইয়া পড়িল প্যারিমোহন খাতাটি লইয়া বালিকার লেখাগুলি উচ্চই পড়তে পড়িতে লাগিল শুনিয়া উমা পৃথিবীকে উত্তরতর গাঢ়তর আলেঙ্গনে বদ্ধ করিতে লাগিল এবং অপর তিনটি বালিকা শ্রোতা খিলখিল করিয়া হাসিয়া অস্থির হইল সেই হইতে উমা আর সে খাতা পায় নাই প্যারিমোহনেরও সূক্ষ্ম তন্তকণ্টকিত বিবিধ প্রবন্ধপূর্ণ একখানি খাতা ছিল কিন্তু সেটি কারিয়া লইয়া ধ্বংস করে এমন মানবহিতই সে কেহ ছিল না গল্পকা সবসময় পানো